রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও গেরুয়া শিবির ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রেখেছে। চারের মধ্যে তাদের প্রাপ্তি পুরোপুরি শূন্য। এমনকি জেতা আসনও তাদের থেকে ছিনিয়ে নিয়েছেন তৃণমূলের প্রার্থীরা। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ চার কেন্দ্রে তৃণমূল প্রার্থীদের জয় জয়কার। শনিবার এই ফলাফল প্রকাশের পরই অবশ্য সাংবাদিক বৈঠক করে নিজেদের সাংগঠনিক ব্যর্থতার কথা স্বীকার করে নিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য। তিনি বলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দলের বিরুদ্ধে ভোটে লড়াই করার মতো সংগঠন বিজেপির নেই, এটা অস্বীকার করতে লজ্জা নেই। তবে ভোট লুট নিয়ে তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলতে ছাড়লেন না তিনি।
যখন মাঠে খেলতে নামে তখন তো জিতবো বলেই খেলতে নামে। কোন প্রতিকূল পরিস্থিতিতে, কোন বিপরীত পরিস্থিতিতে বিজেপিকে এবারে নির্বাচন লড়তে হয়েছে লোকসভা নির্বাচনের পরে, সেটা আমার মনে হয় আর কেউ না জানুক, অন্তত সাংবাদিকরা জানে। তার পরিপ্রেক্ষিতে আমরা লড়াই করেছি, যতটা জায়গায় এজেন্ট বসানো সম্ভব হয়েছে আমরা বসাতে পেরেছি। কিন্তু মানুষকে যদি আটকে দেওয়া হয়, আমাদের ট্র্যাডিশনাল ভোট ব্যাংকের উপর যদি এভাবে আক্রমণ করা হয়, সেটাকে আমরা প্রতিহত করতে পারি না। কারণ আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংগঠন বলতে যেটা বোঝানো হচ্ছে, সেই সংগঠনটা আমরা এখনো তৈরি করে উঠতে পারি। এর থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এর থেকেও খারাপ দিন আমরা দেখেছি। নির্বাচনে সাধারণত জয়ী হয় পশ্চিমবঙ্গের শাসক দলই, এটি পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন। আমরা তো স্বাভাবিকভাবে যে আতঙ্কের আবহে ভোট হয়েছে, যেভাবে নির্বাচন লড়ার দরকার ছিল, সেই সামর্থ্য আমাদের নেই। এটা তো অস্বীকার করার কোনো লজ্জা নেই। একটা রাজনৈতিক শক্তি শাসক দলে আছে, স্বাভাবিকভাবেই শাসক দল একটু এগিয়ে থাকে, অ্যাডভান্টেজ রুলিং পার্টি। তার সঙ্গে সরাসরি নগ্নভাবে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স আর সমস্ত দুষ্কৃতী যোগ দিয়েছে। সুতরাং এ ধরনের ফল আমাদের কাছে পার্টিগতভাবে প্রত্যাশিত ছিল।
বাংলায় চার আসনের মধ্যে একমাত্র মানিকতলা ছাড়া বাকি তিনটিই ছিল বিজেপির দখলে। সেসব আসন থেকে গড়ে 40 থেকে 50 হাজার নিশ্চিত হয়ে গিয়েছে পদ্মফুল। সেসব আসন থেকে গড়ে 40 থেকে 50 হাজারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে পদ্মফুল। কিন্তু 21শে বিধানসভা নির্বাচনের পর এখানকার ফলাফল মাত্র 3 বছরে এতটা বদলে গেল কেন? কি এমন কারণ ঘটল যে জেতা আসনেও হেরে যেতে হলো বিজেপিকে? বঙ্গ বিজেপিতে আদি নব্য দ্বন্দ্ব নতুন কিছু নয়। এই আদি নব্য দ্বন্দ্বের ফল মিলেছে বিধানসভা নির্বাচনও, 24-এর লোকসভা নির্বাচনও। কেন্দ্রীয় নেতৃত্বে স্থির করে দেওয়া লক্ষ্যমাত্রা থেকে বহু দূরে ছিল বঙ্গ বিজেপির ফলাফল। নির্বাচনের আগে এবং নির্বাচনের পরও বিভিন্ন সময় নজরে এসেছে বঙ্গ বিজেপির দুর্বল সংগঠন। এসবের মাঝেই বাংলায় বিজেপির এই ফলাফলের অন্যতম একটি কারণ হলো প্রার্থী বাছাই। একমাত্র মানিকতলা কেন্দ্র ছাড়া বাকি তিন কেন্দ্রে পদ্ম শিবিরের প্রার্থীরা সেভাবে পরিচিত ছিলেন না।
এসবের পরেও যেটা নজরে এসেছিল তা হলো প্রার্থী নিয়ে দলের মধ্যেই কোন্দল। রানাঘাট দক্ষিণ এবং বাগদা বিধানসভায় প্রার্থী নিয়ে বিজেপির মধ্যে অন্তর্দ্বন্দ্বে সাক্ষী থেকেছে বাংলা, যার ফল মিলল উপনির্বাচনের ফলাফলে। সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে এই সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে বঙ্গ বিজেপি ঘুরে দাঁড়াতে পারে নাকি সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.